আর কিভাবে আছে জানেন? এর বর্ডারটা আছে কালিন্দি রিভার আর রায়বঙ্গ রিভার, নাম শুনেছেন? কালিন্দি আর রায়বঙ্গ রিভার, এটা বাংলাদেশ আর ইন্ডিয়ান পার্টকে ডিভাইডেড করেছে। এর হাফ পজিশন থেকে ওদের আর হাফ পজিশন থেকে আমাদের, এইভাবে ডিভাইডেড করেছে। কথাটা কম বলুন, এইভাবে ডিভাইডেড করেছে। এইবার বাংলাদেশেও সংলগ্ন যে বাঘ এরিয়ায় আছে, ও ওখান থেকে ইন্ডিয়ান পার্টে আসতে পারে, আবার ইন্ডিয়ান পার্ট থেকে বাংলাদেশেও যেতে পারে। আপনারা কেউ বলতে পারবেন না এটা আমার বাঘ, ওরাও বলতে পারবেন না এটা আমার বাঘ। আবার সেই ইলিশ মাছের কথা একটু বলি। ইলিশ সবসময় বলে পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ। আপনাদের সম্পর্কে আপনারা বলতে পারছেন না এটা আমাদের ইলিশ, কারণ ও যখন ডিম ফোটানোর টাইমটা হয়, ও তখন মিষ্টি জল খোঁজার চেষ্টা করে, তখন ওরা ডায়মন্ড হারবার হয়ে পদ্মা নদীতে চলে আসছে, বুঝতে পারছেন? আর ওই ওঠার টাইমে যে মাছগুলো ধরতে পারছে সেই মাছগুলো কিন্তু ইন্ডিয়ান মাছ, আর যে মাছগুলো পদ্মা নদীতে চলে আসছে সেগুলো বাংলাদেশে। ওই জন্য পাসপোর্ট।